বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নয় মন্ত্রী এবং পাঁচ সাংসদের বিদেশ যাত্রার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এই খবরটি প্রকাশ করা হয়েছে। খবরে বলা হয়েছে, এই চোদ্দ জনের বিরুদ্ধে অনিয়ম এবং দুর্নীতি করে প্রচুর সম্পদ গড়ার অভিযোগ করেছে দুর্নীতি দমন কমিশন। তাদের আবেদনের প্রেক্ষিতে আদালত এই নিষেধাজ্ঞা জারি করল এবং খবরে বলা হয়েছে, ওই নয় মন্ত্রী এবং পাঁচ সাংসদ যারা হলেন তাদের মধ্যে সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপু মনি, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী কুজেন্দ্র লাল ত্রিপুরা, সাবেক সংসদ সদস্য সলিম উদ্দিন তালুকদার, মামুনুর রশিদ, কাজিম উদ্দিন, নুরি আলম চৌধুরী ও জিয়াউর রহমান। এবং খবরে বলা হয়েছে, তাদের অনেকেই বিদেশে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন এবং দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদেরকে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আপনারা জানেন, পাঁচ আগস্ট গণ আন্দোলনের মুখে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়েছেন। এরপর থেকেই অনেক এমপি, মন্ত্রী বিদেশে পালানোর চেষ্টা করেছেন এবং অনেকেই বাংলাদেশে আটক হয়েছেন। তাদের মধ্যে দীপুমণি, আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী সহ এবং সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান সহ অনেকেই আটক হয়েছেন। তার মধ্যে বলা হয়েছে, এই চোদ্দ জনের বিরুদ্ধে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেয়া হলো। এছাড়াও আমরা জানতে পেরেছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা গিয়েছে, এরই মধ্যে শেখ হাসিনা সরকারের অনেক মন্ত্রী এরই মধ্যে বিদেশে পাড়ি জমিয়েছেন। এছাড়াও বাংলাদেশের আরও কয়েকটি গণমাধ্যমে খবর প্রকাশ করেছে, বাংলাদেশে যেই কয়েকজন এমপি বা মন্ত্রী রয়েছেন তারা অনেকেই বাংলাদেশে গা ঢাকা দিয়েছেন। এছাড়াও আমরা বিভিন্ন মাধ্যমে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি, বাংলাদেশে অনেক মন্ত্রী, এমপি এমপি যাদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ রয়েছে। এরই মধ্যে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় একশোটিরও বেশি মামলা হয়েছে। এছাড়াও মামলা হয়েছে সাবেক বিভিন্ন এমপি মন্ত্রীর বিরুদ্ধেও। আমরা আপনাদেরকে যেটি বলছিলাম, এছাড়াও বাংলাদেশের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবরের মধ্যে রয়েছে, বাংলাদেশের অন্যতম বৃহত্তম দল বিএনপি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন। সেখানে তারা আশা প্রকাশ করছে যে বাংলাদেশে শীঘ্রই একটি গণতান্ত্রিক সরকার প্রক্রিয়ার জন্য এই এই অন্তর্বর্তীকালীন সরকার একটি রূপরেখা ঘোষণা করবে। তবে এর আগেও বি আওয়ামী লীগের পক্ষ থেকে, বিশেষ করে আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী যে শেখ হাসিনা, তার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার শীঘ্রই একটি নির্বাচন দিবে বলে তারা আশা প্রকাশ করছে। তবে শেষ খবর পর্যন্ত যেটি বলছিলাম আপনাদেরকে, অনেকেই এরই মধ্যে বিদেশে পাড়ি জমিয়েছেন। তবে এই চোদ্দ জন আওয়ামী লীগের প্রভাবশালী নেতার বিরুদ্ধে এখন নিষেধাজ্ঞা দিল বিদেশ গমনে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।